আমি আমি একটা সরাসরি প্রশ্ন করি, আমি একটা সরাসরি প্রশ্ন করি, এই প্রশ্ন আমি আসলে এই প্রশ্নের জন্য আমাকে অনেক গালাগালি খাইতে হবে।
এই বাংলাদেশে বাংলাদেশ
আপনি কি মনে করেন যে গণহত্যায় আসলে জামায়াত ইসলামের কোনো ভূমিকা ছিল না উনিশশো একাত্তর সালে? গণহত্যা বা এই যে বাংলাদেশে যারা মানুষ মারা গেছে ছাব্বিশে মার্চের পর ষোলো ডিসেম্বর পর্যন্ত,
এটা এটা আর্মি আর্মির কর্তৃক এই হত্যাযজ্ঞ চালানো হয়েছে এবং তাদের তাদের দ্বারা না জামাত জামাতের
এবং সেই আর্মিকে সেই আর্মিকে জামায়াত ইসলামী সেই আর্মিকে জামায়াত ইসলামী সমর্থন দিয়েছিল কিনা? আর্মিকে জামায়াত ইসলামী সমর্থন দিয়েছিল কিনা?
সমর্থন তখনকার সময় কিভাবে দিয়েছিল তা তো আপনাদের কাছে ক্লিয়ার।
আমি আমি আমার কাছে কিন্তু আমার কাছে কিন্তু ক্লিয়ার কিভাবে কিভাবে সমর্থন দিয়েছিল, একদম স্পষ্ট ভাষায়, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া।
গণহত্যার সাথে জামাতের নেতাকর্মী জড়িত ছিল, জামাত ইসলামী জামাত ইসলামীর কোন কোন নেতাকর্মী গণহত্যার সাথে জড়িত ছিল না। যে গণহত্যার সাথে জড়িত থাকলে একটা দল হিসেবে তাকে নিষিদ্ধ করা বা দল হিসেবে তাকে বিচার করা যায়, এই জাতীয় কর্মকাণ্ড সরাসরি জামাত ইসলামের কোনো নেতা বা তাদের কর্মী এই এই জাতীয় গণহত্যার সাথে জড়িত ছিল না। যদি থাকে তার বিচার ফয়সালা দ্রুত করা তৎকালীন সময় দাবি ছিল, করা হয়নি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে এটা নিয়ে আমরা একটা আরেকটা দিন আমরা একটা নিশ্চয়ই কথা বলবো। আপনি যদি মনে করেন যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি আর্মি যে বীভৎস বর্বরতা চালিয়েছিল তার সাথে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের কোনো সম্পর্ক ছিল না, তাহলে আর আলাপ আর এখান থেকে দরকার নাই। আমার কাছে মনে হয় যে উনিশশো একাত্তর সালে পত্রপত্রিকা বা আপনাদেরই, এমনকি আপনি গোলাম আজমের একটা বই পড়ে দেখতে পারেন, অধ্যাপক গোলাম আজম জীবনে যা দেখেছি নামে তিন খণ্ডের একটা বই লিখেছেন, এইটা আমার খুব প্রিয় একটা বই, আমি প্রায়ই পড়ি, ওইটা আপনি একটু পড়েও দেখতে পারেন, তাহলে আপনি একটু বুঝতে পারবেন।
নয় খণ্ড
নয় খণ্ডের।